আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, করোনার আগ্রাসী থাবায় যে মুহূর্তে শিক্ষা ব্যবস্থা থমকে দাঁড়িয়েছে, সেই মুহূর্তে তোমরা যারা যে যেখান থেকে অনলাইনে আমার এই ক্লাসটি উপভোগ করতেছ সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহ তাআলার মেহেরবানিতে ভালো আছি। প্রিয় শিক্ষার্থী, কত সুন্দর আমাদের এই পৃথিবী, তাই না? আমাদের মাথার উপরে রয়েছে বিশাল আকাশ, এতে রয়েছে চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, এর মাঝে রয়েছে পাহাড়, পর্বত, বন, জঙ্গল, নদী, নালা, খাল, বিল, সাগর, মহাসাগর। বৈচিত্র্য ধরনের এই পৃথিবী, বৈচিত্র্যময় এই পৃথিবী ছেড়ে আমরা কি কোনোদিন চলে যেতে চাই? আমাদের মন কি চায় এই পৃথিবী ছেড়ে চলে যেতে? কখনোই চায় না। তারপরে আমাদের একদিন না একদিন এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। সুন্দর এই পৃথিবীতে আমরা এসেছি, জন্মগ্রহণ করেছি কাদের মাধ্যমে? আমরা এই সুন্দর পৃথিবীতে এসেছি আমাদের পিতামাতার মাধ্যমে। সুপ্রিয় শিক্ষার্থী, আজকে আমার পাঠের শিরোনাম হচ্ছে পিতামাতার প্রতি কর্তব্য। পিতামাতার প্রতি পিতামাতার প্রতি কর্তব্য। ষষ্ঠ শ্রেণী, ইসলাম ও নৈতিক শিক্ষা, চতুর্থ অধ্যায়, পাঠ তিন, এই সম্পর্কে আমি আজকে আলোচনা করব। এই পাঠ শেষে তোমরা যা শিক্ষা লাভ করতে পারবে তা হচ্ছে পিতামাতার প্রতি আমাদের যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা আমাদের পালন করতে হবে কেন, তা তোমরা বলতে পারবে। পিতামাতার জীবদ্দশায় আমাদের কি কি কর্তব্য রয়েছে তা তোমরা বলতে পারবে। পিতামাতার মৃত্যুর পর তাদের প্রতি আমাদের কি কি দায়িত্ব কর্তব্য রয়েছে তা তোমরা বলতে পারবে। প্রিয় শিক্ষার্থী, প্রথমে আসতেছি যে পিতামাতার প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা আমরা পালন করব কেন।
সুন্দর এই পৃথিবীতে আমাদের সবচাইতে আপনজন হচ্ছে আমাদের পিতামাতা। পিতামাতার মাধ্যমে আমরা এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি। পিতামাতার মাধ্যমে জন্মের সময় আমরা ছিলাম বড়ই, জন্মের পর আমরা ছিলাম বড়ই অসহায়। আমাদের প্রয়োজনেও আমরা তখন কথা বলতে পারতাম না। সেই সময় কান্নাই ছিল আমাদের একমাত্র ভাষা। সেই মুহূর্তে আমাদের পিতামাতা আমাদের স্নেহ, মায়া, মমতা, ভালোবাসা দিয়ে আমাদের লালন পালন করেছেন, আমাদের বড় করেছেন, আমাদের সেবা যত্ন করেছেন, অসুখ বিসুখে সেবা যত্ন করেছেন। আমরা যখন অসুস্থ ছিলাম ছোট অবস্থায়, তখন বাবা মা রে রাত জেগে জেগে আমাদের মাথায় পানি দিয়েছেন, রাত জেগে আমাদের ঔষধ খাইয়েছেন, আমাদের সেবা যত্ন করেছেন, যাতে করে আমরা সুস্থ হয়ে উঠি। প্রিয় শিক্ষার্থী, এছাড়া বাবা মা আমাদের, আমরা যেন সুশিক্ষায় শিক্ষিত হতে পারি সেই জন্য তারা নিরলস প্রচেষ্টা করে গেছে। তারা নিজেদের কষ্ট স্বীকার করে তারা মাঠে ঘাটে রোদ্রে কাজ করে কাজকর্ম করে আমাদের লেখাপড়ার খরচ জুগিয়েছেন। এমনকি এমন কিছু বাবা মা রয়েছেন যারা দিন মজুরি খাটেন, আবার কেউ বা রিক্সা ভ্যান চালিয়ে তাদের সন্তানদেরকে লেখাপড়ার খরচ জুগিয়ে থাকে। তাহলে তারা যে এত কষ্ট স্বীকার করে থাকে, এর বিনিময় আমাদেরকে কৃতজ্ঞতা স্বীকার করা উচিত নয়? আর এই জন্য আমাদেরকে কি করতে হবে, পিতামাতার প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা আমাদের পালন করতে হবে। তাছাড়া মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে পিতার সন্তুষ্টিতে আল্লাহ তাআলার সন্তুষ্টি, আবার পিতার অসন্তুষ্টিতে আল্লাহ তাআলার অসন্তুষ্টি। আল্লাহ তাআলা যদি অসন্তুষ্টি হন তাহলে কি আমরা কি জান্নাত লাভ করতে পারবো? আদৌ সম্ভব নয়। তাহলে আল্লাহ তাআলাকে যদি আমরা সন্তুষ্ট করতে চাই, আমরা যদি জান্নাত পেতে চাই, তাহলে আমাদের অবশ্যই পিতামাতার প্রতি যে দায়িত্ব কর্তব্য রয়েছে তা যথাযথ পালন করা আমাদের কর্তব্য। প্রিয় শিক্ষার্থী, এরপর আসতেছে পিতামাতার জীবদ্দশায় তাদের প্রতি আমাদের কি কি দায়িত্ব ও কর্তব্য রয়েছে। যেহেতু পিতামাতা আমাদের জন্য অবর্ণনীয় কষ্ট স্বীকার করে আমাদের লালন পালন করেছেন, তাই তাদের প্রতি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। কতিপয় দায়িত্ব কর্তব্য আমি তোমাদের সামনে এখানে তুলে ধরার চেষ্টা করতেছি। প্রিয় শিক্ষার্থী, পিতামাতার জীবদ্দশায় যে দায়িত্ব কর্তব্য রয়েছে, প্রথমত হচ্ছে তাদের আদেশ নিষেধ মেনে চলা। সর্ব অবস্থায় আমাদেরকে পিতামাতার আদেশ নিষেধ মেনে চলতে হবে। তাহলে জীবদ্দশায় যে দায়িত্ব কর্তব্য রয়েছে তার মধ্যে প্রথমটি হচ্ছে আদেশ নিষেধ মেনে চলা। আদেশ নিষেধ মেনে চলা। সর্ব অবস্থায় আমরা আল্লাহ আমরা পিতামাতার আদেশ নিষেধ মেনে চলব। আল্লাহ তাআলার পরেই, আল্লাহ তাআলার অধিকারের পরেই হচ্ছে পিতামাতার স্থান। পিতামাতা যা আদেশ দেন তা আমাদের অবশ্যই পালন করতে হবে, যা থেকে নিষেধ করেন তা থেকে আমাদের অবশ্যই কি করতে হবে, বিরত থাকতে হবে। তবে পিতামাতার ওই আদেশ আমরা অমান্য করতে পারবো যে আদেশটি ইসলাম বিরোধী হয়ে থাকে। পিতামাতা যদি ইসলাম বিরোধী কোনো বিষয়ে আদেশ করেন তাহলে সেটাকে আমরা কি করব, অমান্য করব। অমান্য করে আল্লাহ তাআলা যে আদেশ দিয়েছেন সেই আদেশটি আমরা পালন করব। তারপরেও পিতামাতার সাথে কোনোদিন খারাপ বা অসৎ আচরণ করা যাবে না। তাহলে প্রথমত আমরা পারলাম যে পিতামাতার আদেশ নিষেধ মেনে চলা। এরপর হচ্ছে হলো সর্বদা সৎ আচরণ ও সৎ ব্যবহার করা। সর্বদা সৎ আচরণ সর্বদা সৎ আচরণ ও সৎ ব্যবহার করা। পিতামাতার সাথে সর্বদা আমাদের সৎ আচরণ করতে হবে, সৎ ব্যবহার করতে হবে। তাদের সাথে কোনোদিন অসৎ আচরণ কিংবা অসৎ ব্যবহার করা যাবে না। কারণ এই প্রসঙ্গে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেছেন, অবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা পিতামাতার সাথে সৎ ব্যবহার করবে। তাহলে আমরা প্রথমত পেলাম যে জীবদ্দশায় যে দায়িত্ব কর্তব্য পালন করতে হবে তার মধ্যে প্রথমত পেলাম আদেশ নিষেধ মেনে চলা। দ্বিতীয়ত হচ্ছে হলো সর্বদা সদাচরণ ও সৎ ব্যবহার করা। এরপর হচ্ছে হলো সেবা যত্ন করা।
সেবা যত্ন করা, সেবা যত্ন করা। পিতামাতা আমাদের সেবা যত্ন করে লালন পালন করেছে, আমাদের বড় করেছে। পিতামাতা যখন বৃদ্ধ হয়ে উপনীত হবেন তখন তাদের প্রতিও আমাদের কি করতে হবে? সেবা যত্ন করতে হবে। তারা যদি অসুস্থ হন তাদের চিকিৎসার ব্যবস্থা করতে হবে, তাদের সেবা শুশ্রূষা করতে হবে, তাদের সেবা যত্ন করতে হবে। তাদের সাথে কোনোদিন কর্কশ ভাষায় কথা বলা যাবে না। সর্বদা তাদের আমরা কি করব? সেবা যত্ন করব। এরপর আসতেছি উত্তম ও সম্মানজনক ভাষায় কথা বলা। উত্তম ও সম্মান সম্মানজনক ভাষায় কথা বলা। পিতামাতার সাথে সর্বদা উত্তম ও সম্মানজনক ভাষায় আমাদের কথা বলতে হবে। আল্লাহ তাআলা এ প্রসঙ্গে বলেছেন, ওয়াকুল্লাহুমা কাওলান কারীমান, তোমরা পিতামাতার সাথে সম্মানজনক ভাষায় কথা বলো। আমাদের সমাজে অনেক লোক দেখা যায় যে তারা তাদের বাবা মার সাথে অসম্মানজনক ভাষায় কথা বলে থাকে। তারা বলে থাকে এরকম যে এই বুড়া যতদিনে যায়নি ততদিন এই বাড়ির আর অশান্তি দূর হবে না, অথবা এরকম বলে যে এই বাড়ির বুড়ি যতদিন আছে ততদিন আর বাড়িতে টিকে থাকা বড়ই কষ্টকর হয়ে দাঁড়িয়েছে। এরকম বুড়া এবং বুড়ি বলে আমাদের বাবা মাকে আমরা কি করি, এরকম আমরা অসম্মানজনক ভাষায় আমরা বলে প্রয়োগ করে থাকি। এতে করে তারা কি মন খারাপ করবে না? অবশ্যই মন খারাপ করবে। তাহলে এই ধরনের আচরণ আমাদেরকে করা যাবে না, বরং তাদের সাথে সবসময় উত্তম ও সম্মানজনক ভাষায় আমাদের কথা বলতে হবে। তাদের সাথে কোনোদিন ধমকের সুরে কথা বলা যাবে না, তাদের ধমক দেওয়া যাবে না। তাহলে আমরা পিতামাতার জীবদ্দশায় যে দায়িত্ব ও কর্তব্য পালন করব তার মধ্যে হচ্ছে হলো পিতামাতার আদেশ নিষেধ মেনে চলব, সর্বদা সদাচরণ ও সদ্ব্যবহার করব, সেবা যত্ন করব, উত্তম ও সম্মানজনক ভাষায় কথা বলবো। এরপর আরেকটি হচ্ছে যে ভরণ পোষণ, ভরণ পোষণের দায়িত্বভার গ্রহণ করা। ভরণ পোষণের ভরণ পোষণের দায়িত্বভার গ্রহণ করা। পিতামাতা যখন উপার্জন অক্ষম হয়ে পড়বেন, অর্থাৎ উপার্জন করতে পারবেন না, সেই মুহূর্তে পিতামাতার যাবতীয় ভরণ পোষণ, পোশাক পরিচ্ছদ যাবতীয় ব্যয়ভার আমাদের বহন করতে হবে। এইটা সন্তানের জন্য দায়িত্ব ও কর্তব্য। তাহলে তোমরা মনে রাখবে যে পিতামাতার জীবদ্দশায় যে দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে তার মধ্যে হচ্ছে আদেশ নিষেধ মেনে চলা, সর্বদা সদাচরণ ও সদ্ব্যবহার করা, সেবা যত্ন করা, উত্তম ও সম্মানজনক ভাষায় কথা বলা, ভরণ পোষণের দায়িত্বভার গ্রহণ করা। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এরপর আমি আসতেছি যে মৃত্যুর পরবর্তী সময়েও আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে, সেই সম্পর্কে আমি এখন আলোচনা করব। মৃত্যুর পরবর্তী মৃত্যুর পরবর্তীও আমাদের পিতামাতার প্রতি আমাদের অনেক দায়িত্ব কর্তব্য রয়েছে। জীবিত অবস্থায় যেরকম আমাদের দায়িত্ব কর্তব্য রয়েছে, মৃত্যুর পরও আমাদের কিছু দায়িত্ব কর্তব্য রয়েছে যা পালন করা আমাদের জন্য অত্যাবশ্যক। সেগুলো হচ্ছে যে সেগুলো হচ্ছে কাফন দাফনের ব্যবস্থা করা। পিতামাতা যখন মারা যাবে তখন আমাদেরকে তাদের কাফন দাফনের ব্যবস্থা অবশ্যই করতে হবে। এটা হচ্ছিল প্রথম কাজ। বাবা মা যখন মারা যাবে তখন প্রথম কাজ হবে এই বাবা মার কাফন দাফনের ব্যবস্থা করা। তাহলে মনে রাখবে মৃত্যুর পরবর্তী যে কাজগুলো রয়েছে, যে দায়িত্ব কর্তব্য রয়েছে, তার মধ্যে প্রথমটি হচ্ছে হলো কাফন দাফনের কাফন দাফনের ব্যবস্থা করা। কাফন দাফনের ব্যবস্থা ব্যবস্থা গ্রহণ কাফন দাফনের ব্যবস্থা গ্রহণ করা। আচ্ছা, এরপরে আসতেছে ঋণ পরিশোধ করা। এরপর মৃত্যুর পরবর্তী আর একটি দায়িত্ব কর্তব্য হলো ঋণ পরিশোধ করা। ঋণ পরিশোধ করা।
পিতামাতা যখন মারা যান তখন তো আর তিনি কোনো সম্পদ কবরে নিয়ে যেতে পারেন না, তাই না? তারা যে তাদের জীবদ্দশায় যে অক্লান্ত পরিশ্রমে আমাদের জন্য যে ধন সম্পদ রেখে গেছে, এগুলো থেকে তার যদি কোনো ঋণ থেকে থাকে তাহলে সেই ঋণটা আমাদেরকে কি করতে হবে? অবশ্যই পরিশোধ করতে হবে। এই ঋণ তো আর অন্যরা পরিশোধ করবে না, কারণ তার যে সম্পদ, ধন সম্পদ, সেগুলো তো সন্তানেরাই ভোগ করে থাকে, নাকি অন্য কেউ ভোগ করে থাকে? অন্যরা কেউ ভোগ করে থাকে না। সুতরাং তার ঋণের ভার তার সন্তানদেরকে নিতে হবে, তার সন্তানদেরকে এই ঋণ পরিশোধ করতে হবে। তাহলে প্রথমত পাইলাম যে মৃত্যুর পরবর্তী যে দায়িত্ব কর্তব্য, তার মধ্যে প্রথমটি পাইলাম আমরা যে কাফন দাফনের ব্যবস্থা গ্রহণ করা, দ্বিতীয়ত পাইলাম ঋণ পরিশোধ করা, তৃতীয়ত আসতেছি ওসিয়ত ওসিয়ত পূরণ করা। পিতামাতার জীবদ্দশায় যদি কোনো ওসিয়ত করে যান তাহলে সেই ওসিয়ত সন্তানদেরকে অবশ্যই কি করতে হবে? পালন করতে হবে, পূরণ করতে হবে। তবে অবশ্যই সেই ওসিয়তটা শরীয়ত সম্মত হতে হবে। যদি শরীয়ত সম্মত যদি ওসিয়ত না হয় তাহলে সেটা পালন করা যাবে না। যেমন কোনো পিতামাতা যদি এরকম বলে না যে আমার যে সম্পদ রয়েছে এর থেকে এক বিঘা মাটি ওই যে সিনেমা হল নির্মাণ হচ্ছে ওখানে এক বিঘা মাটি দিয়ে দিও, তাহলে কি এটি শরীয়ত সম্মত হবে? শরীয়ত সম্মত হবে না। তাহলে ওইটাতে দান করা যাবে না, ওই ক্ষেত্রে ওসিয়ত পূরণ করা যাবে না। তাহলে ওসিয়ত পূরণ করতে হবে শরীয়ত সম্মত যদি কোনো ওসিয়ত থেকে থাকে তাহলে সেটা পূরণ করতে হবে। যদি বাবা মা এরকম যদি ওসিয়ত করে দেয় যে আমার তো অনেক সম্পদ রয়েছে, এর থেকে তোমরা এক বিঘা আমাদের মসজিদে দান করে দিও বা মসজিদে দিও, তাহলে অমুক জমিটি মসজিদে দিয়ে দিও, এরকম যদি কোনো ওসিয়ত করে যায় তাহলে সেই ওসিয়ত শরীয়ত সম্মত হবে এবং সেটি অবশ্যই আমাদেরকে কি করতে হবে? সন্তান হিসাবে পূরণ করতে হবে। তাহলে মৃত্যুর পরবর্তী যে দায়িত্ব কর্তব্য তার মধ্যে প্রথম হলো যে কাফন দাফনের ব্যবস্থা গ্রহণ করা, দ্বিতীয়ত হচ্ছে ঋণ পরিশোধ করা, তৃতীয়ত হচ্ছে ওসিয়ত পূরণ করা। এরপর আরেকটি গুরুত্বপূর্ণ একটা দায়িত্ব কর্তব্য হচ্ছে দোয়া দোয়া করা।
মানুষ যখন মারা যায় তখন তার আমলের দরজা বন্ধ হয়ে যায়। মানুষ যখন মারা যাবে তখন তার আর কোনো আমল আমল নামায় পৌঁছতে পারবে না, কেবলমাত্র তিনটি ছাড়া। তিনটি এমন আমল রয়েছে যা মৃত্যুর পরেও সওয়াব কবরে পৌঁছতে থাকে। তার মধ্যে একটি অন্যতম একটি হচ্ছে যে সুসন্তান কিংবা নেককার সন্তান যদি বাবা মার জন্য দোয়া করে, তাহলে কবরে শুয়েও সওয়াব বা প্রতিদান পাইতেই থাকবে, পৌঁছতেই থাকবে যদি সেই সন্তান বাবা মার জন্য দোয়া করে। আর এই দোয়াটি স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে শিক্ষা দিয়ে দিয়েছেন এইভাবে যে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই দোয়াটি আমাদেরকে সবসময় পিতামাতার জন্য করতে হবে, তবে এই সওয়াবটুকু তার কবরে পৌঁছতে থাকবে। তাহলে চতুর্থ হচ্ছে যে তাদের জন্য দোয়া করা। এরপর আরেকটি দায়িত্ব ও কর্তব্য রয়েছে, সেটি হলো যে পিতামাতা স্বজনদের সাথে সৎ ব্যবহার করা। পিতামাতা স্বজনদের সাথে সৎ ব্যবহার করা। পিতামাতার স্বজনদের সাথে সৎ ব্যবহার করা। পিতামাতা যখন মারা যাবে তখন পিতামাতার যারা স্বজন রয়েছে, আত্মীয় রয়েছে, তাদের সাথে আমাদের ভালো আচার আচরণ, ভালো ব্যবহার করতে হবে। যেমন পিতার অবর্তমানে চাচা কিংবা বড় আব্বা, এদের সাথে আমাদেরকে কি করতে হবে? এদের সাথে আমাদের ভালো সৌজন্যমূলক আচার আচরণ এবং সৎ ব্যবহার করতে হবে। মা যখন মারা যাবে তখন মায়ের স্থলে খালা, খালা এদের কি করতে হবে? খালাদের সাথে সৎ আচরণ, সৎ ব্যবহার করতে হবে। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা পিতামাতার মৃত্যুর পর আমাদের তথা সন্তানদের যে দায়িত্ব কর্তব্যগুলো রয়েছে তার মধ্যে আমরা পাইলাম যে প্রথমত কাফন দাফনের ব্যবস্থা গ্রহণ করা, দ্বিতীয়ত হচ্ছে ঋণ পরিশোধ করা, তৃতীয়ত হচ্ছে ওসিয়ত পূরণ করা, চতুর্থ হচ্ছে তাদের জন্য দোয়া করা, পঞ্চম হচ্ছে পিতামাতার স্বজনদের সাথে সৎ ব্যবহার করা। প্রিয় শিক্ষার্থী, উপরোক্ত দায়িত্ব ও কর্তব্যগুলো যথাযথভাবে পালন করব, ইহকালীন এবং পরকালে সুখ এবং শান্তিময় জীবন করব। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, স্বাস্থ্যবিধি মেনে চলো। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।